দক্ষিণ ডাকোটা স্টেট ইউনিভার্সিটির গবেষকরা আঙুরগাছের বর্জ্য ব্যবহার করে এমন এক ধরনের পরিবেশ বান্ধব প্লাস্টিক তৈরি করেছেন, যা মাত্র ১৭ দিনে মাটিতে গলে যায়। এর মূল উপাদান হল সেলুলোজ, একটি প্রাকৃতিক পলিমার যা আঙুর গাছের ডাল বা কাণ্ডে পাওয়া যায়। সাধারণত এসব কাণ্ড ফেলে দেওয়া হয় বা পুড়িয়ে ফেলা হয়, কিন্তু বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন এগুলো সেলুলোজে সমৃদ্ধ, যা টেকসই প্যাকেজিং ফিল্ম তৈরির আদর্শ উৎস। নতুন এই উপাদান স্বচ্ছ, নমনীয় এবং সাধারণ প্লাস্টিকের চেয়েও বেশি শক্তিশালী। তবে পেট্রোলিয়াম ভিত্তিক প্লাস্টিক যেখানে শত শত বছর থেকে যায়, সেখানে এই ফিল্ম ২৪% আর্দ্র মাটিতে মাত্র ১৭ দিনেই সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায় এবং কোনো ক্ষতিকর বিষাক্ত পদার্থ রেখে যায় না। রয়্যাল সোসাইটি অফ কেমিস্ট্রিতে প্রকাশিত এই গবেষণা প্রমাণ করে কৃষি বর্জ্যকেও মূল্যবান সম্পদে রূপান্তর করা সম্ভব। এটি এমন এক ভবিষ্যতের ইঙ্গিত দেয়, যেখানে প্যাকেজিং পরিবেশ দূষণ না করে সহজেই প্রকৃতির সাথে মিশে যাবে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.